নিরিবিলি গ্রাম, গাছ গাছালি, মাটির বাড়ি, আর তার মাঝে বসে একটু চা, একটু টিফিন, খাবার, এরকম পরিবেশে থাকতে খেতে ভালোবাসেন অনেকেই, কিন্তু তার জন্য দূরে যেতে হয়। কিন্তু এবার চা গ্রাম আপনাদের সামনে। মুর্শিদাবাদবাসীর জন্য এবার সুখবর, কারণ তাদের এলাকায় এই প্রথম এই প্রথম একেবারে গ্রাম্য পরিবেশের আদলে তৈরি হলো চা গ্রাম রেস্টুরেন্ট। আপনাদের জানিয়ে রাখি, ওপেনিং হচ্ছে কুড়ি তারিখ, অর্থাৎ কুড়ি সেপ্টেম্বর আসছে চা গ্রাম রেস্টুরেন্ট। সেদিনই থাকছে উদ্বোধন। উদ্বোধন উপলক্ষে থাকছে নানান রকম খাবার দাবার। সকাল থেকেই উদ্বোধন শুরু হয়ে যাবে এবং সকাল থেকেই আপনারা খাবার দাবার পাবেন। ঠিকানাটা মনে রাখবেন, মধুপুর দফাহাট, মুর্শিদাবাদ। যে ছবিটা আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি, বিজ্ঞাপনী সংবাদ অবশ্যই, তার মাঝেই দেখুন গাছের গুড়ি কেটে সেখানে বানানো হয়েছে চেয়ার টেবিল এবং একেবারেই মাটির বাড়ি, উপরে দরমার চাল, মাসের চাল। আপনারা যেরকমভাবে গ্রামের পরিবেশে থাকতে পছন্দ করেন বা গ্রাম সবুজ গাছগাছালি যে গ্রামের পরিবেশে থাকতে খেতে পছন্দ করে, সেই গ্রামের পরিবেশে একটি রেস্টুরেন্ট তৈরি হলো, সেই আদলেই একটি রেস্টুরেন্ট তৈরি হলো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন রেস্টুরেন্টের ওনার। তিনি বলছেন যে আমাদের এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হচ্ছে দু টাকায় চিকেন পাকোড়া, এছাড়াও থাকছে মোমো, চাউমিন থেকে শুরু করে বিরিয়ানি, অর্থাৎ আপনারা একদম ডিনার কোর্সও পাচ্ছেন, লাঞ্চ কোর্সও পাচ্ছেন। আপনাদের এই মুহূর্তে একবার ঘুরিয়ে দেখাবো পুরো রেস্টুরেন্টটি। মনে রাখবেন, চা গ্রাম রেস্টুরেন্ট, শুভ উদ্বোধন কুড়ি সেপ্টেম্বর, ঠিকানা মধুপুর দফাহাট, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর eight nine one eight six two nine four three eight. এখন আপনাদের দোরগোড়ায় চা গ্রাম, সেখানে আমন্ত্রণ জানাচ্ছেন চা গ্রামের কর্ণধার।
ঔরঙ্গাবাদের বুকে একটা নতুন কনসেপ্ট নিয়ে এসেছি, যেটা হচ্ছে আমাদের মডেলটা গ্রাম্য এতে, মানে এখানে ধরুন ঢুকেই একটা ফিলিংস আসবে যে গ্রামের মতো একটা ফিলিংস, মানে সেই ধরনের একটা রেস্টুরেন্ট। সেরকম গ্রামের পুরানো দিনের যেমন ঘর বাড়ি আলপনা দেওয়া, ঠিক আমরাও সেভাবে এখানে সাজিয়ে দিয়েছি যেমন, তো এভাবেই। আর আমাদের যেটা বিশেষ আকর্ষণ আমাদের রেস্টুরেন্টে, যেটা দু টাকায় চিকেন পাকোড়া, এটা আমাদের মানে মেন লক্ষ্য এবং এটাই আমাদের মূল আকর্ষণ, যেটা দু টাকায় চিকেন পাকোড়া। আর এছাড়াও এটা একটা ফ্যামিলি রেস্টুরেন্ট এবং সব ধরনের আইটেম, বিরিয়ানি থেকে শুরু করে মোমো, চাউমিন টাউমিন সবই পাওয়া যাবে, তন্দুরি আইটেম সবই।
কবে উদ্বোধন হচ্ছে?
আমাদের কুড়ি তারিখ উদ্বোধন আছে, কুড়ি তারিখ সকাল থেকেই।
কোন জায়গায় রে?
এটা আমাদের মধুপুর দফাহাট
কী বার্তা দেবেন এলাকায়?
এলাকায়। আমি চাইছি যে প্রত্যেকেই যেন আমার রেস্টুরেন্টে আসুক এবং তারা এসে যেন ভালো কিছু অভিজ্ঞতা নিয়ে যায়, যে পুরানো দিনের আমরা যেভাবে আগে কাটিয়ে এসেছি ঘরের গ্রাম বাড়ি, গ্রাম গ্রামের বাড়িতে, এখানে এলে সেই একটা ফিলিংসটা পাবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম দীপঙ্কর জানা, আর থাকি দফাহাটে। আর এই রেস্টুরেন্টটা আমরাই শুরু করছি নতুন একটা কনসেপ্ট নিয়ে।
কী কী পাওয়া যাবে এখানে?
এখানে সব ধরনের, যেমন গন্ধরাজ মোমো, বাটার চিকেন থেকে শুরু করে তন্দুরি, নান এবং বিরিয়ানি, এসব সব কিছুই পাওয়া যাবে এখানে।